খুশি হবে দামোদর চাই মুরগির ভেটকি আনবে কোটকি জুতো মোটকিতে ঘিয়ে জলপাই গুড়ি থেকে এনো কই জিয়ানো চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি চিনে বাজারের থেকে এনো তো করম চা কাকরার টিন চাই চাই যে গরম চা না হয় খরচা হবে মাথা হবে হেড কি মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন খোঁজ নিয়েও ঝরিয়াতে জিলিপির রেট কি